আমরা আটকানোর চেষ্টা করি এবং তিনি উত্তেজিত হয়ে যাচ্ছে। আমরা বলছিলেন ভোরের কাগজ যদি ভুল না করে থাকি। তো শিবাসন যখন শিল্পী সমিতির ভিতরে ঢোকেন তখন জয় চৌধুরী আসলে নেতৃত্ব দিচ্ছিলেন যে আমাদের উপর হামলা করার। তিনি গ্রিল টপকে সিনেমা স্টাইলে আমাদেরকে লাথি দেখাচ্ছেন, আমাদেরকে লাথি মারবেন, মানে আক্রমণাত্মক, আমরা হচ্ছে ভিলেন এই জায়গার, তিনি হচ্ছে নায়ক, এমন একটি পরিবেশ তৈরি হয়েছিল। এবং তার নেতৃত্বে কিন্তু আমরা যখন কথা বলার চেষ্টা করি তার সাথে, তার নেতৃত্বে অতর্কিত আমাদের উপর হামলা চালায়। এবং এই যে পিছনে আপনি যদি দাঁড়ান দেখবেন চেয়ার ভাঙা পড়ে আছে। মনে হচ্ছিল যে আমরা এখানে বিনোদনের না, একটা রাজনৈতিক সংগঠন দুই দলের একটা নিউজ সংগ্রহ করতে এসেছি, তার মাঝখানে আমরা পড়ে গিয়েছি। এবং এইখান থেকে পুরো মাঠটি আসলে ঘুরে আমাদের কিন্তু বাইরে নিয়ে যাওয়া হয় এবং বাইরে গিয়েও কিন্তু মারা হয়েছে, ততক্ষণ কিন্তু পুলিশ আসেনি। আমরা আসলে দেখছিলাম, অবাক হয়ে দেখছিলাম এবং মার খাওয়া ছাড়া এখানে আসলে করার কিছু ছিল না, কারণ তারা
দেব, আমরা হলো নির্বাচনের দিন দেখেছি জয় চৌধুরী কোন তেমন কোনো আমাদেরকে সংবাদ কাভার করতে তিনি দেননি, সাংবাদিকদেরকে তিনি বারবার হলো ডিস্টার্ব করছিলেন। এমনকি যে নায়িকা যাদের কথা বলি, আমরা যদি বলি যে পরিমণি আসছিল, তাকেও কিন্তু তিনি বের করে দিয়েছেন সেভ করে, আমাদেরকে সংবাদ তারা কাভার করতে তিনি কাভার করতে দেননি। আপনার কাছে কি মনে হয় কি পূর্ব কোনো শত্রুতা সাংবাদিকদের সাথে এমন কোনো হতে পারে কিনা?
পূর্ব কোনো শত্রুতা হওয়ার আমি আসলে জানি না।
মানে পূর্ব কোনো আক্রোশ, যেহেতু নির্বাচনের দিন তিনি আমাদেরকে সংবাদ কাভার করতে দেননি সেভাবে।
আমি যদি আজকের দিনের আগ পর্যন্ত বলি, জয় চৌধুরীর সাথে কিন্তু আমার ভালো সম্পর্ক, তার সাথে আমার কথা হয়, দেখলে সালাম আদাব বিনিময় হয়, মেসেজে কথা হয়, সেই জায়গা থেকে তিনি এমনটা করবেন আমি আসলে অবাক। এবং যেটা আপনি বলছিলেন নির্বাচনের দিন তিনি আসলে কাভার করতে দেননি, তিনি আমরা যখন শাবনূর আসলো, আমরা যখন পরিমণি আসলো, তিনি কিন্তু নিজেই ব্যারিকেড দিয়ে ভিতরে নিয়ে যাচ্ছেন।
পরিমণি আসলো।
আমরা যেখানে কাজ করতে এসেছি তাদের কথাই আসলে জনগণকে তুলে ধরার চেষ্টা করছি, তিনি কিন্তু এমন ধরনের সহযোগিতা করেন এবং তার জন্যই কিন্তু বিশৃঙ্খলা সেদিনও সৃষ্টি হয়েছিল। গণমাধ্যম কর্মীরা মোবাইল নিয়ে, ক্যামেরা নিয়ে হুমড়ি খেয়ে পড়েছে এবং তার জন্য কিন্তু সেদিন আরও একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, যদিও সেদিন অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি। এবং আর সেই আর রেসটা কিন্তু মনে হচ্ছে যে আজকেই হয়ে গেল, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা আজকে ঘটে গেল, যেটা কারোই আসলে কাম্য নয়।
জি দেব, আমরা জানি যে আপনি বিগত অনেক দিন ধরে কিন্তু বিনোদনের সাংবাদিক হিসেবে সংবাদ সংগ্রহ করে থাকেন, আপনার চাওয়া কি?
অবশ্যই চাইবো যে ধরনের ন্যাক্কারজনক হামলা ঘটনা হয়েছে তা যারা করেছে আর সবারই ফুটেজ আছে মোবাইলে, ক্যামেরায় ফুটেজ, সেই ফুটেজ দেখে শনাক্ত করে তাদেরকে বিচারের একটা আওতায় আনা হোক।
জি দেব, আপনাকে ধন্যবাদ।
আপনার কি মনে হয় যে এটা কি তাদের পূর্ব পরিকল্পনা ছিল নাকি
দর্শক, আমরা কথা বলছিলাম।
এটা আসলে আমি বলতে পারি না পুরো পূর্ব, এটা আসলে এটা আসলে যদি খতিয়ে দেখা হয় তাহলে হয়তো জানা যাবে।
এটা ক্ষোভ এত কেন সাংবাদিকদের উপরে এত কেন ক্ষোভ,
এটা আমি এখন
হঠাৎ করে এত ক্ষোভ কেন জায়গা উঠলো?
প্রথম মাসে ক্ষোভ, আগে তো কখনো এরকম নজিরবিহীন ঘটনা ঘটে নাই, এরকম ঘটনা ঘটে নাই।
এরকম ছিল না, এই হঠাৎ করে এরকম ক্ষোভ জায়গা উঠলো কেন?
এটা আসলে আমি বলতে পারি না খুব কেন, কারণ যে জয় চৌধুরী হামলা করেছেন বা হামলা দেখিয়েছেন, উস্কানি দিয়েছেন, তার সাথে আমার ব্যক্তিগতভাবে আগে থেকে ভালো সম্পর্ক ছিল এবং তিনি আসলে আজকে কেন এই ঘটনাটা করলেন আমি আসলে
এদের ভিতরে ক্ষোভ কেন? নতুন আসে আরম্ভ করছে এরকম।
এবং একজনের সাথে লাগতে পারে, কিন্তু সমস্ত
জানি না।
কিন্তু সব সাংবাদিকদের উপরে কিন্তু হামলা করেছেন।
সাংবাদিকের উপর কেন এরকম হামলা, কেন হামলা?
এটা আসলে হয়েছে একজন আমাদের ভাই, তাকে যখন মারছে আমরা অবশ্যই তাকে থামাতে যাবো বা পরিস্থিতি শান্ত করতে যাবো।
হ্যাঁ রাইট।
প্রথমে আমাদের দেখলাম খবর কাগজের মিঠুন ভাইকে প্রথমে দেখলাম যে তাদের অ্যাটাক করেছেন,
আমি আসলে ওইটা দেখিনি, আমি ভোরের কাগজের এক সাংবাদিকটা দেখলাম ক্যামেরা বসে তার রক্ত পড়ছে। এটা যখন আমরা দেখলাম আমরা তাদেরকে বোঝাতে চেষ্টা করেছি, কিন্তু তারা না বুঝে আরো উত্তেজিত হয়ে আমাদের উপর হামলা করেছে লাঠি সোটা।
মানে আপনার উপরেও তো দেখলাম আমরা যে চেয়ার ছুড়ে মেরেছেন।
আর আপনারা নিশ্চয়ই আপনারা অনেকের ফুটেজেই দেখেছেন যে চেয়ার ছুড়ে মেরেছে, নিচে ফেলে মেরেছেন। আমি যখন গ্রিলটা টপকায় টপকাচ্ছিলাম, মানে পার হওয়ার চেষ্টা করছি, তখনও কিন্তু পিছন থেকে চেয়ার ছুড়ে মারা হয়েছে।
এবং তাদের একটা অ্যাগ্রেসিভ ভাব ছিল যে সাংবাদিকদেরকে মারো।
হ্যাঁ, এটা অ্যাগ্রেসিভ, মানে আমরা সিনেমায় যেটা দেখি,
আমার মনে হয় এখানে সরকারি ভিতরে লোক আছে এই সমিতিতে।
মানে
আমরা সিনেমায় আসলে যেটা দেখি যে সিনেমার মধ্যে উড়ে এসে একটা মার বা উড়ে এসে লাথি দেওয়ার যা ফাইটার যারা করে, ফাইটার সদস্য যারা আছেন, এমন একটা পরিস্থিতি আমরা এখানে দেখেছি।
মানে যাকে যেখান থেকে পেরেছে আর কি মেরেছে।
দর্শক আসলে
আমি শিবা শর্মা, জয় চৌধুরী এছাড়া আসলে আর কাউকে চিনি না।
না, জয় চৌধুরী যে লাভ দিয়ে আসলো সিনেমার মতো মারামারি।
আমি আসলে আমি আসলে তাকে দেখিনি, আলেকজান্ডার বোর তাকে তাকে দেখিনি।
ফুটে থাকলে কইেন।
দর্শক আমরা দেখলাম আসলে যে আসলে সরাসরি।
ফুটেজ নিয়ে যাইয়েন।